আলাইকুম, আদাব, নমস্কার। H N R agro and fisheries আপনাদের সবাইকে স্বাগতম। সম্মানিত মাছ চাষী ভাইয়েরা, আপনারা অনেকেই মাছ চাষের ক্ষেত্রে একটা জিনিস সবচেয়ে বেশি জানতে চান, সেটা হচ্ছে FCR. আপনারা বা অনেকে বেশিরভাগ শুনতে থাকেন যে FCR বলা হয়, FCR মূলত জিনিসটা কি? তো আজকে চলুন এই বিষয়ে আলোচনা করবো যে FCR কি, কিভাবে FCR নির্ণয় করতে হয় এবং কোন মাছের কতটুকু FCR হলে ভালো হয় বা FCR এর রেট কেমন হলে JP মনোসেক্স তেলাপিয়া খায় কম এবং অল্প দিনে বাড়ে বেশি। আপনারা যারা JP মনোসেক্স তেলাপিয়া আপনারা অর্ডার করতে চান তারা দ্রুত যোগাযোগ করুন। ও ইতিমধ্যে আমাদের দুই হাজার পঁচিশ সালে JP মনোসেক্স তেলাপিয়া পোনা অর্ডার নেওয়া শুরু হয়ে গেছে, সেটা ভালো হয়। প্রথমে আসি FCR এর পূর্ণরূপ। FCR এর পূর্ণরূপ হচ্ছে ফুড কনভার্সন রেশিও বা ফিড কনভার্সন রেশিও। মূলত হচ্ছে এই কতটুকু খাবার খাইয়ে আপনি কতটুকু ওজন পাচ্ছেন, অর্থাৎ কতটুকু খাবার মাছকে খাওয়ালে আপনি মাছের কতটুকু ওজন পাবেন বা কতটুকু মাছের বৃদ্ধি আসবে, সেটাই হচ্ছে মূলত FCR. FCR এর ফর্মুলাটা হচ্ছে বা সূত্রটা হচ্ছে খাদ্যের পরিমাণ ভাগ হচ্ছে ওজন বৃদ্ধির পরিমাণ, অর্থাৎ কতটুকু খাবার খাইয়ে আপনি কতটুকু ওজন পেলেন। এই FCR জিনিসটা বিশেষ করে কৃষিক্ষেত্রে এবং মাছ চাষের ক্ষেত্রে এবং গবাদি পশু পালনের ক্ষেত্রে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এই FCR হচ্ছে মূলত এই কতটুকু খাবার খেয়ে আপনি কতটুকু ওজন পাচ্ছেন। এটার একটা উদাহরণ হচ্ছে তেলাপিয়া মাছের ক্ষেত্রে আমরা চিন্তা করি, তেলাপিয়া মাছের এক কেজি ওজন বাড়াতে তেরোশো গ্রাম বা ওয়ান পয়েন্ট থ্রি কেজি খাবার খায়। তাহলে FCR তেলাপিয়া মাছের FCR হবে ওয়ান পয়েন্ট থ্রি ভাগ এক, অর্থাৎ ওয়ান পয়েন্ট থ্রি বা এক দশমিক তিন। এটা হচ্ছে তেলাপিয়ার FCR রেট। এখন FCR যত কম তত ভালো, অর্থাৎ আপনি FCR এর মানটা যত কম হবেন বা কম পাবেন আপনার মাছের গ্রোথটাও তত ভালো আসবে। কারণ হচ্ছে আপনি মাছে যতটুকু খাবার খাওয়ার প্রয়োজন তার থেকে যদি আপনি বেশি খাওয়ান সেক্ষেত্রে মাছের গ্রোথটা ওই একই আসবে, আবার যদি তার থেকে কম খাওয়ান তাহলে মাছের গ্রোথটা আরো কম আসবে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই প্রপার যে FCR অর্থাৎ খাবারটা সঠিক পরিমাণে খাওয়াতে হবে। এখন এই FCR এর মানটা অনেকাংশে নির্ভর করে খাদ্যের গুণাগুণ মানের উপর, অর্থাৎ গুণগত মানের উপর, যে খাদ্যে কি পরিমাণ প্রোটিন থাকতে পারে, প্রোটিনের পরিমাণ, ভিটামিনের পরিমাণ, কার্বোহাইড্রেটের পরিমাণ এবং লিপিডের পরিমাণ বা ফ্যাট জাতীয় পদার্থের পরিমাণের উপর অনেকাংশে নির্ভর করে। অনেকেই আমরা মূলত মাছের খাবারগুলো হয়ে থাকে প্রোটিন ভিত্তিক, অর্থাৎ এই মাছের জন্য এতটুকু প্রোটিন প্রয়োজন বা ওই মাছের জন্য এতটুকু প্রোটিন প্রয়োজন বা এতটুকু খাবারের মধ্যে প্রোটিন আছে, এর উপরে ভিত্তি করে মূলত মাছের খাবারগুলো বানানো হয়। তো সেই ক্ষেত্রে যদি আপনি তেলাপিয়ার ক্ষেত্রে যদি আপনি প্রোটিন কম খাওয়ান বা হচ্ছে বাংলা মাছের খাবারটা যদি আপনি তেলাপিয়াকে খাওয়ান, সেই ক্ষেত্রে আপনার FCR এর মানটা বেড়ে যাবে, অর্থাৎ আপনার খাবারের পরিমাণ বেশি লাগবে, মাছের গ্রোথ কম আসবে।
এবং একইভাবে খাবারে কি পরিমাণ কার্বোহাইড্রেটের পরিমাণ রয়েছে এবং কি পরিমাণ লিপিড বা ফ্যাট জাতীয় রয়েছে এবং কি পরিমাণ ভিটামিন রয়েছে তার উপরও খাবারের মানগুলো নির্ভর করে। তো সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনি খাবারের যথাযথ পরিমাণে খাবার দিবেন, যাতে খাবারের অপচয় আপনার না হয়। যদি খাবারের অপচয় বেশি হয় সেক্ষেত্রে আপনার মাছ চাষ লসের হয়ে লস হয়ে যাবে। মাছ চাষে আপনি মাছ চাষ করতে এলে লসের সম্মুখীন হবেন, অর্থাৎ আপনার খাবার বেশি লাগবে কিন্তু আপনি মাছের কাঙ্ক্ষিত ফলাফলটা পাবেন না। এখন দেখি কোন মাছের FCR কেমন হতে পারে। প্রথমত আসি তেলাপিয়ার ক্ষেত্রে। তেলাপিয়ার ক্ষেত্রে FCR বারোশো গ্রাম থেকে ষোলোশো গ্রাম, অর্থাৎ এক দশমিক দুই থেকে এক দশমিক ছয় গ্রাম পর্যন্ত, এক দশমিক ছয় পর্যন্ত হচ্ছে তেলাপিয়ার FCR আসে। অর্থাৎ বারোশো গ্রাম থেকে ষোলোশো গ্রাম খাবার খাইয়ে আপনি তেলাপিয়ার এক কেজি ওজন পাবেন। এটা আপনার যদি পুকুর ব্যবস্থাপনা এবং চাষ ব্যবস্থাপনা যদি সঠিকভাবে ভালোভাবে মেনটেন করেন তাহলে এই FCR রেটটাকে আপনি আরো কমিয়ে আনতে পারবেন বা কন্ট্রোলে রাখতে পারবেন। এরপর আসি কাতলা মাছের FCR. কাতলা মাছের FCR হয়ে থাকে ওয়ান পয়েন্ট ফাইভ থেকে টু, অর্থাৎ দেড় থেকে দুই কেজি খাবার খাইয়ে আপনি কাতলা মাছের এক কেজি ওজন পাবেন। রুই মাছের ক্ষেত্রে ওয়ান পয়েন্ট সেভেন থেকে দুই বা টু, এক্ষেত্রে আপনি হচ্ছে সতেরোশো গ্রাম বা দুই হাজার বা গ্রাম বা দুই কেজি খাবার খাইয়ে আপনি রুইয়ের এক কেজি ওজন পাবেন। শিং মাছের ক্ষেত্রে এক থেকে দুই দশমিক চার, অর্থাৎ এক থেকে এক কেজি থেকে দুই দশমিক চার কেজি খাবার খেয়ে আপনি শিং মাছের এক কেজি ওজন পাবেন। মাগুর মাছের ক্ষেত্রে এক দশমিক সাত থেকে দুই, অর্থাৎ সতেরোশো গ্রাম থেকে দুই হাজার গ্রাম বা দুই কেজি খাবার খাইয়ে আপনি মাগুর মাছের এক কেজি ওজন আনতে পারবেন। কই মাছের ক্ষেত্রে এক দশমিক শূন্য থেকে দুই দশমিক চার, পাবদা মাছের ক্ষেত্রে এক দশমিক দুই থেকে এক দশমিক ছয় এবং তারাবাইমের ক্ষেত্রে এক দশমিক দুই থেকে এক দশমিক পাঁচ। অবশ্যই আপনাকে খেয়াল করতে খেয়াল রাখতে হবে যে আপনি কি পরিমাণ ব্যবস্থাপনা, চাষ ব্যবস্থাপনা আপনার ভালো আছে কিনা, বা আপনি কি পরিমাণ খাবার খাচ্ছেন এবং কোন কোয়ালিটির খাবারটা খাওয়াচ্ছেন। যেই মাছের জন্য যেই কোয়ালিটির খাবারটা দরকার অবশ্যই তাকে সেই পরিমাণের খাবারটাই দিতে হবে, তাহলে আপনার FCR মানটা নিয়ন্ত্রণ থাকবে। আর যদি আপনার পুকুর ব্যবস্থাপনা এবং সার্বিক চাষ ব্যবস্থাপনা যদি ভালো হয় সেক্ষেত্রেও আপনার FCR এর মানটা আরো নিয়ন্ত্রণে আনতে পারবেন। ধন্যবাদ সকলকে।